আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নার্সারিতে। এই নার্সারিতে আমি লিচু গাছ এবং কিছু সুপারি গাছ নিলাম। তো আপনারা এই লিচু গাছগুলো দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু এখানে বিভিন্ন প্রজাতির গাছগুলো পাওয়া যায়। তো লিচু গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো আপনারা নিয়ে কিন্তু আপনাদের বাসা বাড়ির ছাদে এবং আপনাদের যদি জায়গা থাকে তাহলে লাগাতে পারবেন। এবং এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির আমের গাছ রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো এখানকার নার্সারির যে মালিক তিনি হচ্ছে বুলবুল ভাই। তো সেই বুলবুল ভাইয়ের সাথেও কথা বলবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরুপালি রয়েছে, তাছাড়া এদিকে কিন্তু কাটিমন গাছগুলো দেখতে পাচ্ছেন। আর যারা পেয়ারা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের পেয়ারা বাগান করার জন্য কিন্তু এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আপনারা যদি এমনিতে বাসা বাড়িতে লাগাতে চান দশটা বিশটা পঞ্চাশটা, তা সে সে অনুযায়ী কিন্তু নিতে পারবেন। তো ভাই আপনি একটু এদিকে আসেন। তো এখন আপনাদের সামনে বুলবুল ভাইয়ের সাথে কথা বলাবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? এই নার্সারি তো আপনার নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই নার্সারি আপনি কত বছর থেকে আপনার এটা জার্নিটা, মানে শুরুটা নার্সারির?
তাও বিশ বছর বিশ বছর আছে আছে।
বিশ বছর থেকে আছেন এই গাছের সাথে। তো <clears throat> আচ্ছা, তো এখানে আপনার কি কি ধরনের গাছ আছে?
ফুল ফল সব রকমের জাতে গাছ আছে,
সব ধরনের আছে এবং সব ধরনের দেওয়া যাবে যদি কেউ নিতে চায়।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো এখন যেহেতু আমের সিজন শেষ, এখন তো বৃষ্টি হচ্ছে, তো এর মধ্যে আমের গাছ টাছ লাগানো বা বিভিন্ন ধরনের গাছ লাগানোর জন্য একটা উত্তম একটা সময়। তো সেক্ষেত্রে আপনার কাছে কি কি আমের গাছ এখন জাত রয়েছে?
আমার কাছে দেশি বলতে গেলে আমার গাছ আছে হিমসাগর, খেসাপাত, আপনার রানীপ্রসাদ, লোকনা, ফজলি, তারপরে আপনার হলো যে ওই ন্যাংড়া, আম্রপলি, কাটিমন, আপনার কিংসাকাপাত, এই ধরনের আম বিদেশি আম আছে আমার কাছে, পালমা আছে, রেড পালমা আছে।
হুম, হ্যাঁ, আমরুপালি, কাটিমন। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হলো যে নতুন প্রজাতির কিছু গাছ আছে, বাড়ি তেরো, আনিকা, এইসব আমগুলো আছে।
এসব আমগুলো আছে।
যদি কোনো ব্যক্তি নিতে চায় আসতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা কোথায়, এরা যদি আশপাশ থেকে আসে?
এখানে হচ্ছে আম রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, আমগাছি বাজার,
আমগাছি বাজার সংলগ্ন।
কলেস্টোরের সংলগ্ন।
আচ্ছা আচ্ছা। তো আপনার পিছনে কিন্তু ভাই অনেক পেয়ারা গাছ দেখতে পাচ্ছি। তো পেয়ারা বাগান করার জন্যে কিন্তু এখানে এই পেয়ারা গাছগুলো আপনার থেকে সংগ্রহ করতে পারবে। তো কি কি জাতের পেয়ারা আপনি এখানে রাখছেন?
আমার কাছে আছে গোল্ডেন এইট, মিশরি আছে, আপনার যে চারাগুলো সবচাইতে উত্তম মানে স্পেশাল সেই জাতগুলি আমার কাছে আছে, আমার কাছে আছে।
আছে আপনার কাছে। তো আপনি যে জাতগুলো বললেন গোল্ডেন এইট বা মিশরি, তো এগুলা সম্পর্কে তো আমরা যাই হোক আমি তো অতটা বুঝতে পারছি না, তারপরেও এগুলা আসলে কেমন ধরে কেমন বা আশেপাশে বাগান এরকম আছে নাকি?
এইগুলো লাগানোর পরে ডোগা কাটলেই মাল, লাগানি কাটার পরই অমনি ফুল জালি চলে আসবে ইনশাল্লাহ।
ডোগা। হ্যাঁ, আচ্ছা, আপনার থেকে এখান থেকে নিয়ে বাগান করছে এরকম আছে তো নাকি?
পর্যাপ্ত পরিমাণে বাগান।
আচ্ছা আচ্ছা, তো সেসব বাগানও আমরা কোনো না কোনো দিন ঘুরে দেখবো আপনার সাথে ইনশাল্লাহ। তো আপনার থেকে আমি লিচু গাছ নিলাম, তো ওই লিচু গাছ আপনার কাছে কি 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 ধরনের আছে?
আমার কাছে লিচুর গাছ আছে বোম্বাই, চায়না টু আছে, চায়না থ্রি, আপনার মুজাফফর আছে, আপনার লিচুর গাছ হচ্ছে এই
হুম, আচ্ছা, লিচুর আচ্ছা লিচুর গাছগুলো একটু দেখান আমাদেরকে।
বেদেনা আছে।
তো ভাইয়ের লিচুর গাছগুলো আমরা দেখছি, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন।
এটা হচ্ছে চায়না থ্রি,
এটা কি ভাই, কি গাছ?
এটা চায়না থ্রি।
চায়না থ্রি না?
হ্যাঁ, এটা হলো এটা হচ্ছে বেদেনা লিচু।
বেদেনা লিচু।
হ্যাঁ, এটা বেদেনা লিচু।
বেদেনা লিচু আসলে কেমন এটা?
বেদেনা লিচু আসলে খুব ভালো, খুব বড় বড় এবং রসালো খুব। এটা চায়না থ্রি, এটা বোম্বাই।
মানে বড় বড় হবে। এটা বোম্বাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মুজাফফর।
মুজাফফর লিচু।
হ্যাঁ,
তো এইদিকে কিছু বড় বড় আমের গাছ দেখতে পাচ্ছি, তো এগুলা কি আমের গাছ ভাই?
এটা হলো খেসা পাত, এই গাছটা। হ্যাঁ, খেসা, হিমসাগর।
খেসরা মানে হিমসাগর। হ্যাঁ, আর ওইদিকে?
ওইদিকে আপনার হাঁড়ি ভাঙ্গা আছে, বাড়ি ফোর আছে,
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে ওদিকে কাটিমন আছে।
কাটি কাটি মনে ওই দিক আছে, ওপারও আছে।
তো আজকে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দর্শক ভাইয়ের নার্সারিটা দেখালাম, এরপরে ইনশাল্লাহ আবার দেখাবো, তো আপনারা সাথেই থাকবেন। এবং অবশ্যই আপনারা অনলাইনে নেওয়ার জন্যে এবং সরাসরি নেওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন এবং বুলবুল ভাইয়ের সাথে। তো ভিডিওটি না টেনে আর বেশি দীর্ঘ না করে শেষ করছি। আর এদিকে কিন্তু আপনারা নারিকেল গাছও দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই বলেই আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।